হুসাইন একবার বিশ্ব প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা ফে ফে আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আরম্ম তোমার চাইতে আমি বেশি দামি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি দামি সবাই ভালো না বিশ্বনই বললেন কাইফাগ আলি কেমন করে এটা হোসাইন বলল না নাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবি বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম কি নাম হোসাইন বলেন না না খালি আব্দুল্লাহ লাইসা আব্লাহু আলাহ বা বাদাহু সাই খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবর আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লা আছে বিশ্ব নিয়ে বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দাবি আবার হোসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্ব মায়ের তোরা দেখে যামি না মায়ের কোলে মধু পূর্ণি মারি সে থাচাদোলে যেন উষার কোলে রাঙ্গার দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুল মখলু কে আজি ধোনি ওঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ছোটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ারে কোলে

বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীরে আনন্দ দেয় বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও না না বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমেনা নাকি আমার মা ফাতেমা বিশ্বনবি আর কোনো কথা বলে না না হোসাইন একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কী বিশ্বনবী বললেন হোসাইন আমার নানীর নাম হল বাররা বিন্তে আবদুল্লাহ ওই সাহ সাহ হোসাইন বলেন না আপনার নানী বার রায় কেউ সিনে না আপনারা তারা অনেকে জানেই না ওই যে কই ন সিনসেন আর ন সিনি দে আমরা চিনি না বার রাবিন তে আব্দুল বলেন আপনার নানীর তো কেউ চিনে না বারা নামটা কারো মুখস্থ নাই আমার নানীর নাম আপনি জানেন নাকি আমার নানীর নাম হলো খাদিজ আতুল কবরা তাহরা একটা মহিলাকে আরশের সের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানী খাদিজা বিশ্বনবি খাদিজা রা এত ভালোবাসতেন বলতেন আল্লাহ দিন যখন কেউ চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদি জনতে কালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যেই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কা এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদি যে আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি যে আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলিজার টুকরা বিবি খাদি ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্ব নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর জিব্রাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান

কেউ চিনে না আপনার নানারে আর আমার নানারে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেস্তারা চিনে পাখিরাও চিনে ঠিক না। আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিনদের নবী নয় ফেরেস্তাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক আমার নানার নাম হল পড়েন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম